পর্নার স্মৃতি হারানোর সুযোগ নিয়ে দত্ত বাড়িতে সৃজনের বউ হয়ে জাঁকিয়ে বসলো সুইটি। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা নিজের ঘরে আসার পরেই পর্ণা নিজের যোগু দাদাকে দেখতে পায়। সেটা দেখেই পর্ণা বলে যে পিগলু, এর আগে নাকি আমি এই বাড়িতে আসিনি, তাহলে আমার যোগু দাদা আসলো কি করে? পর্ণার এই কথাটা শুনে সৃজন ভয় পেয়ে যায়। সৃজন কি বলবে বুঝতে পারে না। তখন পিগলু বলে যে আমি তো আগে থেকেই যোগু দাদাকে এই বাড়িতে এনেছি, আমি তো জানতাম তুই এই বাড়িতেই আসবি তাই। তখন সৃজন মনে মনে ভাবে যাই হোক পিগলু সব কিছু সামলে নিয়েছে। এরপর সৃজন বলে যে আপনি বিশ্রাম নিন, আমরা আসছি। তখন পর্ণা বলে যে আচ্ছা পিগলু, সবাইকে তো দেখলাম এই বাড়ির, তো সৃজনবাবুর মাকে তো দেখলাম না, উনি কি আর নেই? তখনই পিগলু বলে যে কি বলছিস দিদি, উনি বেঁচে আছে আর এই বাড়িতেই আছে, শুনলে না? তারপরেই দেখায় যে কৃষ্ণাকে অনেক করে সৃজনের বাবা অনুরোধ করে যে কৃষ্ণা তুমি কেন এরকম করছো, পর্ণা এই বাড়িতে আসলো, তুমি একবারও তার সাথে দেখা করতে গেলে না, তুমি কি চাইছো কি? তখন কৃষ্ণা বলে যে ওই মেয়ের তো স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তাকে এই বাড়িতে আনার কি দরকার ছিল, সে এখন নিজেকে একুশ বছরের মেয়ে মনে করছে। তখন সৃজনের বাবা বলে যে আমি তোমাকে অনুরোধ করছি, মেয়েটি এখন নিজের স্মৃতিশক্তি হারিয়েছে, ওর পাশে আমাদের দাঁড়ানোর দরকার। তুমি কি ভাবছো কি পর্ণার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, আবার তুমি সৃজনের বিয়ে দিবে, এটাই ভাবছো? তখন কৃষ্ণা বলে যে হ্যাঁ, ওই মেয়ে স্মৃতিশক্তি হারিয়েছে, মরে গেলেই তো পারতো। তখন বর্ষা এসে বলে যে মা এসব কি বলছো তুমি, বৌদি ভাই এখন অসুস্থ আর তুমি তাকে নিয়ে এইসব কথা বলছো। তারপরেই কৃষ্ণার পায়ে ধরে অনুরোধ করতে যায় সৃজনের বাবা, বলে কৃষ্ণা আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি, তুমি পর্ণার সাথে এরকমটা করো না। তখন কৃষ্ণা বলে এসব কি করছো বাবুর বাবা, আমাকে কি তুমি পাপী বানাচ্ছ? তখনই সৃজনের বাবা বলে যে আমার তো কোনো উপায় নেই। এরপর সৃজনের বাবা ওখান থেকে চলে যায়। তখন বর্ষা বলে যে মা আমি তোমাকে বুঝতে পারি না, তুমি কেন এরকম করো, তুমি নিজের বাড়ির বউকে এত জ্বালাচ্ছ যে সেই পাপের ভাগ এখন আমাকে বইতে হচ্ছে, তোমার কারণেই আজকে আমাকে ওই শ্বশুর বাড়িতে কষ্ট পেতে হচ্ছে। কিন্তু তুমি তো এইসব বুঝবে না, তোমার মেয়ে কষ্ট পেলে তো তোমার কোনো যায় আসে না। এরপর বর্ষা ওখান থেকে চলে যায়। এদিকে সুইটি ভাবে যে পর্ণা তো এই বাড়িতে ফিরেই আসলো, তাহলে আমি এই বাড়িতে কি করে থাকবো, আর নয়নদা আর মৌমিতাদির তো কোনো হেলদোল নেই, আমাকে এক্ষুনি ঈশা ম্যাডামকে ফোন করতে হবে। এরপর সুইটি ঈশাকে ফোন করে যে আমি এখন কি করব। তখনই ঈশা বলে আমার কাছে চলে এসো, আমার মাথায় একটা প্ল্যান ঘুরছে, আমি এই প্ল্যানিংটা বলে দেবো, দেখবে তোমার কাজ হয়ে যাবে। এরপরে দেখানো হয় যে পর্ণা পুটির সাথে খেলা করে, পর্ণা পুটিকে জড়িয়ে ধরে, খুব আনন্দ করে। সেটা দেখে সৃজন বলে যাই হোক পুটি তবু তার মায়ের কাছে যেতে পেরেছে, এটাতেই শান্তি। এরপর সৃজন আম মাখা এনে পর্ণাকে দেয়, পর্ণা সেটা খায়। এরপরেই পর্ণা জিজ্ঞাসা করে যে আপনার ভাইয়ের তো বিয়ে হয়ে গেছে, তাহলে আপনি বিয়ে করেননি কেন? সেই সময় সুইটি এসে হাজির হয়। সুইটি এসে বলে কি গো তুমি এখানে কি করছো?
সুইটিকে দেখে সৃজন অবাক হয়ে যায়। সুইটি মাথায় সিঁদুর পরে বউ সেজে এসে হাজির হয়েছে। পর্ণা তো দেখে ভেবে নেয় যে সুইটি হয়তো সৃজনের বউ। সো বন্ধুরা, সুইটি কি ঈশার কাছ থেকে এই বুদ্ধিটাই নিয়েছে যে এখন পর্ণার স্মৃতিশক্তি যেহেতু হারিয়ে গেছে, সুইটি যদি সৃজনের বউয়ের পরিচয় দেয় তাহলে পর্ণা সেটাই মেনে নেবে না। এবার সৃজন সুইটিকে উচিত শিক্ষা দিবে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।